প্রতিটা যুদ্ধ সংঘটিত হওয়ার পেছনে কোনো না কোনো কারণ থাকে। আর এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ হওয়ার পেছনে রয়েছে মূলত প্রথম বিশ্বযুদ্ধের পর জয়ী দলের পক্ষ থেকে জারিকৃত জার্মানির উপর কিছু কঠোর নীতিমালা। বিশ্বযুদ্ধ কোনো একক কারণে হয় না, এর পেছনে নানাবিধ প্রত্যক্ষ ও পরোক্ষ কারণ বিদ্যমান থাকে। মূলত ভার্সাই চুক্তি হল প্রথম বিশ্বযুদ্ধের পর আত্মসমর্পণ পত্র। আর এই চুক্তিতে যুদ্ধে জয়ী মিত্রশক্তির পক্ষ থেকে স্বাক্ষরিত নীতি অনুযায়ী জার্মানিকে লাগামহীন মূল্য পরিশোধ করতে হয়। এই চুক্তির চারশত চল্লিশটি শর্তের প্রায় বেশিরভাগ শর্ত জার্মানদের জন্য অন্যায় এবং অপমানজনক ছিল। মিত্রশক্তি জার্মানকে প্রথম বিশ্বযুদ্ধের যুদ্ধাপরাধী হিসেবে ঘোষণা করে বিধ্বস্ত জার্মানকে ক্ষতিপূরণ বাবদ ছয়শত ষাট কোটি পাউন্ড দাবি করে। এছাড়া দেখা যায় ফ্রান্স এবং বেলজিয়ামের কাছে জার্মান রাজ্যের পশ্চিম অঞ্চলগুলোর নিয়ন্ত্রণ ক্ষমতা চলে যায়। অন্যদিকে পূর্ব অঞ্চলে একটি নতুন রাষ্ট্র পোল্যান্ড তৈরি করে, যার ফলে এ অঞ্চলসমূহের স্থানীয় জার্মানদেরকে বিভিন্নভাবে হেয়পন্ন করতে থাকে এবং পাশাপাশি জার্মানদেরকে সামরিক, নৌ, শিল্প বাণিজ্য শক্তিতে সংকুচিত করে মিত্রশক্তি নিজেদের ক্ষমতা বৃদ্ধি করতে থাকে। এমনকি জার্মানের ট্যাঙ্ক, কামান ও বিমান বাহিনী না রাখার বিধিনিষেধও দেয়া হয়েছিল। ফলে জার্মানবাসীদের প্রতিশোধ স্পৃহা জাগ্রত হয়, যার দরুন দ্বিতীয় বিশ্বযুদ্ধ অনিবার্য হয়ে পড়ে। পৃথিবীর ইতিহাসে লিগ অফ নেশন প্রথম আন্তর্জাতিক সংস্থা, যা বর্তমানে জাতিসংঘ নামে পরিচিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম আরেকটি কারণের মধ্যে রয়েছে লিগ অফ নেশনের ব্যর্থতা। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে বৈশ্বিক সমস্যা সমাধান ও শান্তি রক্ষার জন্যই মূলত লিগ অফ নেশন গঠন করা হয়েছিল। কিন্তু লিগ অফ নেশন ব্যর্থ হয়েছিল, যার পশ্চাতে কারণসমূহের মধ্যে রয়েছে বৃহৎ শক্তিবর্গের অংশগ্রহণ না করা, নিরস্ত্রীকরণের ব্যর্থতা, সামরিক বাহিনীর অভাব ও সাংগঠনিক ত্রুটি। এছাড়াও সদস্য রাষ্ট্রের ভেটো প্রয়োগের পদ্ধতির ত্রুটি। জাপান, জার্মান প্রথমে লিগ অফ নেশনে যুক্ত থাকলেও পরবর্তীতে তারা বেরিয়ে যায়। কারণ হলো লিগ অফ নেশনে এমন কোনো বিধিনিষেধ ছিল না যে যদি কোনো দেশ তাদের সংরক্ষিত নীতি ভেঙে ফেলে তাহলে তাদের শাস্তি পেতে হবে। এক পর্যায়ে লিগ অফ নেশন আন্তর্জাতিক সমস্যা সমাধানে ও শান্তিরক্ষার দায়িত্ব পালনে ব্যর্থ হয়। ফলশ্রুতিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ অনিবার্য হয়ে পড়ে। রাষ্ট্রগুলো সামগ্রিক চিন্তা না করে নিজস্ব স্বার্থ রক্ষার নীতি গ্রহণ করে, ফলে লিগ অফ নেশন পুরোপুরি অকার্যকর হয়ে পড়ে।
দূরপ্রাচ্য জাপান প্রথম বিশ্বযুদ্ধে তার সাম্রাজ্য বৃদ্ধির লক্ষ্যে মিত্রশক্তির পক্ষে যোগদান করেছিল। বিশেষ করে প্রশান্ত মহাসাগরে তার আধিপত্য বিস্তার করতে চেয়েছিল, কিন্তু এক্ষেত্রে আমেরিকা এবং ব্রিটেনের সাথে সংঘাত বেঁধে যায়, কারণ এটি আমেরিকার আধিপত্য বিস্তারে ও নিজস্ব স্বার্থ হাসিলে বাধা হয়ে দাঁড়ায়। অর্থাৎ এক পর্যায়ে মিত্রশক্তির সঙ্গে জাপানের বিরোধ তৈরি হয়, ফলে জাপান জার্মান এবং ইতালির সাথে জোটবদ্ধ হয়। উনিশশো একত্রিশ সালে জাপান চীনের বিভিন্ন স্থানে আক্রমণের মাধ্যমে নিজেদের দখলে নেয় এবং চীন জাপান যুদ্ধ দীর্ঘদিন চলতে থাকে। উনিশশো একচল্লিশ সালে এসে জাপান আমেরিকার পার্ল হারবারে আক্রমণ করে, যার পরিপ্রেক্ষিতে আমেরিকাও সরাসরি দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে। সুতরাং জাপানের সাম্রাজ্য বিস্তারের এই আগ্রাসন দ্বিতীয় বিশ্বযুদ্ধের আরেকটি অন্যতম কারণ। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে উনিশশো উনত্রিশ সালের শেষের দিকে বিশ্ব অর্থনীতিতে চরম অর্থ সংকট দেখা দেয়। এমন পরিস্থিতিতে অর্থনৈতিক গবেষকরা এরূপ অর্থনৈতিক ছন্দপতনকে ইতিহাসে মহামন্দা বা গ্রেট ডিপ্রেশন বলে অভিহিত করেছেন। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে বিশ্বে চরম অর্থনৈতিক সংকট দেখা দেয়। এতে অনেক দেশেই চরম মূল্যস্ফীতি দেখা দেয়, বিশেষ করে জার্মানিতে। এছাড়াও আমেরিকাতে বড় বড় শেয়ার বাজারগুলোতে ধস নামে, ফলে পুরো বিশ্বের অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়ে। বিশ্ববাণিজ্য ও শিল্পায়ন প্রক্রিয়া ব্যাহত হয়। বেশ কিছু দেশ এই পরিস্থিতি থেকে দেশবাসীকে বেরিয়ে আনার লক্ষ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে। হিটলারের প্রভুজাতি তত্ত্ব থেকেই উগ্র জাতীয়তাবাদ নীতির উত্থান হয়। এই জন্যই হিটলার মনে করতেন প্রভু জাতি হিসেবে তাদের অন্য সকল জাতির উপর শাসন কায়েম করার ক্ষমতা রয়েছে। এই উগ্রবাদী নীতির জন্যই দ্বিতীয় বিশ্বযুদ্ধ অনস্বীকার্য হয়ে পড়ে। জেনেভায় অনুষ্ঠিত হওয়া নিরস্ত্রীকরণ সম্মেলনে জার্মানির সামরিক শক্তি হ্রাস করার জন্য উঠে পড়ে লাগে অন্যান্য বৃহৎ শক্তিগুলো, যদিও নিজেদের সামরিক শক্তি কমাতে কোনো মতেই রাজি নন। এইরকম খামখেয়ালিপন অন্যায় কার্যক্রমের ফলে জার্মান নিজেদের সামরিক শক্তি বৃদ্ধির সুযোগ না থাকায় এক পর্যায়ে নিরস্ত্রীকরণ সম্মেলন ত্যাগ করে। পরবর্তীতে নিজেদের সামরিক শক্তি বৃদ্ধি করতে থাকে, যার ফল দ্বিতীয় বিশ্বযুদ্ধ নামক সংঘাত। দ্বিতীয় বিশ্বযুদ্ধকে হিটলারের যুদ্ধ বলা হয়। প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানির উপর বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা ও অবরোধ জার্মানবাসীকে কোণঠাসা করে রাখে। পাশাপাশি পুঁজিবাদী ইয়াহুদিদের অত্যাচারও ক্ষুব্ধ করে তোলে। এমন পরিস্থিতিতে জার্মানরা প্রতিশোধের নেশায় মত্ত হয়ে ওঠে। ফলে এসব অত্যাচার ও অনাচারকে জব্দ করতে উগ্র জার্মান জাতীয়তাবাদ আদর্শে গড়ে তোলে নাৎসি বাহিনী।
নৎসি বাহিনীর প্রধান হয়ে হিটলার ক্ষমতায় আসে এবং এক পর্যায়ে পুরো জার্মানের উপর তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। একে একে ভার্সাই সন্ধির সকল শর্ত ভেঙে ফেলে এবং ইয়াহুদিদের সম্পদ বাজেয়াপ্ত করে। এছাড়া নৎসি বাহিনী তাদের সামরিক বাহিনী অনেক বেশি শক্তিশালী করে তোলে, যা এক পর্যায়ে যুদ্ধ ঘোষণা করার মতো অবস্থা সৃষ্টি করে। প্রথম বিশ্বযুদ্ধের পর ইতালিতে মুসোলিনির নেতৃত্বে ফেসিবাদের উত্থান ঘটে। প্রথম বিশ্বযুদ্ধে ইতালি তার সাম্রাজ্য বিস্তারের লক্ষ্যে মিত্রশক্তির পক্ষে যুদ্ধ করে, কিন্তু যুদ্ধের পর মিত্রশক্তি, বিশেষ করে ইংল্যান্ড ও ফ্রান্স, ইতালির সঙ্গে করা চুক্তি ভেঙে ফেলে। ফলে ইতালি মিত্রশক্তি থেকে বেরিয়ে আসে এবং পরে ডানপন্থী সদস্যদের নিয়ে ফ্যাসিস্ট বাহিনী গঠন করে। উনিশশো বাইশ সালে ইতালি থেকে সমাজতান্ত্রিক আদর্শকে দুর্বল করতে রাজা তৃতীয় ইমানুয়েল ফ্যাসিস্ট বাহিনীকে সরকার গঠনের দায়িত্ব দেয়। উনিশশো উনত্রিশ সালে একদলীয় সরকার হিসেবে ফ্যাসিস্ট বাহিনী ক্ষমতায় আসে। এক পর্যায়ে জার্মানের হিটলারের সাথেও ভালো সম্পর্ক গড়ে তোলে। এছাড়া প্রথম বিশ্বযুদ্ধের পর মিত্রশক্তি নিজেদের মধ্যে ভাগবাটোয়ারা নিয়ে ব্যস্ত থাকে। এই সুযোগ নিয়ে মুসোলিনি তার ফেসিবাদ শক্তির বিস্তার করতে থাকে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম কারণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আরেকটি অন্যতম কারণ হয়ে দাঁড়ায় ফ্রান্স ও ইংল্যান্ডের ভ্রান্ত তোষণ নীতি। এই তোষণ নীতির সুযোগ নিয়ে জার্মানিতে হিটলার ও ইতালিতে মুসোলিনির নেতৃত্বাধীন তাদের নিজস্ব শক্তি বৃদ্ধি করতে থাকে। সমাজতান্ত্রিক সোভিয়েত রাশিয়াকে অপদস্থ ও সামরিকভাবে দুর্বল করার লক্ষ্যে ফ্রান্স ও ইংল্যান্ড তোষণ নীতির মাধ্যমে জার্মানকে এই সুযোগ করে দেয়। কিন্তু এই ভ্রান্ত তোষণ নীতি আসলে কোনো কাজেই আসেনি, বরং দ্বিতীয় বিশ্বযুদ্ধ অনিবার্য করে তোলে। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর ইউরোপের বিভিন্ন দেশের মধ্যে আদর্শগত মতবিরোধ দেখা দেয়। ফলে নিজস্ব আদর্শের ভিত্তিতে এসব রাষ্ট্রগুলো দুই ভাগে বিভক্ত হয়ে যায়। ইতালি, জার্মান, স্পেন, জাপান প্রভৃতি রাষ্ট্রগুলো স্বৈরতান্ত্রিক আদর্শের ভিত্তিতে পরিচালিত হয়। অপরদিকে ফ্রান্স, ইংল্যান্ড, যুক্তরাষ্ট্র এসব দেশগুলো গণতন্ত্রের আদর্শে পরিচালিত হয়। এছাড়া সমাজতান্ত্রিক আদর্শে বিশ্বাসী রাষ্ট্র ছিল সোভিয়েত রাশিয়া। দেশগুলোর মধ্যে এসব নানাবিধ আদর্শিক দ্বন্দ্বের কারণে বৈশ্বিক রাজনীতিতে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় এবং বিশ্ব রাজনীতি ভারসাম্যহীন হয়ে পড়ে, যার ফলশ্রুতিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ অনিবার্য হয়ে পড়ে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম আরেকটি কারণ হল চীন ও জাপানের মধ্যে সাম্রাজ্য বিস্তার নিয়ে বিরোধ। আগ্রাসী জাপান উনিশশো একত্রিশ সালে রাজতান্ত্রিক চীনের মঞ্জুরিয়ায় কোনো ধরনের বাধা ছাড়াই আক্রমণ করে। এছাড়া মার্কোপোলো সেতু দুর্ঘটনার মধ্য দিয়ে চীন জাপান যুদ্ধ শুরু হয়। পরবর্তীতে আগ্রাসী জাপান চীনের বিভিন্ন স্থানে যেমন সাংহাই, নানকিং এসব জায়গায় বোমা নিক্ষেপ করে। এতে লক্ষ লক্ষ মানুষ হতাহত হয়, যা পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিবেশ তৈরি করে। প্রথম বিশ্বযুদ্ধের পর অক্ষশক্তি তথা জার্মান, জাপান ও ইতালি জোটবদ্ধ হয়। এক পর্যায়ে হিটলার পোলিশ করিডোর দখল করতে চায়। এমন পরিস্থিতিতে ইংল্যান্ড ও ফ্রান্স কোনো মতেই হিটলারের দাবিতে রাজি নয়। তারা দরকার হলে পোল্যান্ডের হয়ে যুদ্ধ করবে। ইংল্যান্ড ও ফ্রান্সের এসব জবাব উপেক্ষা করে উনিশশো উনচল্লিশ সালে এক সেপ্টেম্বর জার্মান পোল্যান্ড আক্রমণ করে, যার পরিপ্রেক্ষিতে মাত্র দুই দিনের মধ্যেই তিন সেপ্টেম্বর ইংল্যান্ড ও ফ্রান্স পোল্যান্ডের হয়ে জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এইভাবেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ নামক বিপর্যয় শুরু হয়ে যায়, যা চলতে থাকে উনিশশো পঁয়তাল্লিশ সাল দীর্ঘ ছয় বছর পর্যন্ত।